ফিতনা হলো তিন প্রকারের। আসসালামু আলাইকুম ভাই, আজকে কথা বলবো তিন ধরনের ফিতনা নিয়ে। আর এর মধ্যে প্রথমটি হলো আল্লাহ যখন কাউকে ফিতনায় ফেলেন। দ্বিতীয় ধরনটি হলো যখন মানুষ আপনাকে ফিতনায় ফেলে, যেমন যখন মানুষ আপনাকে কষ্টে ফেলে, যখন মানুষ ইমানদারকে নির্যাতন করে, যখন মানুষ ইমানদারকে আক্রমণ করে, যখন মানুষ অন্যায় করে, যখন মানুষ অন্যের উপর জুলুম করে, যারা নির্যাতন, নিপীড়ন, লুটতারাজ, হত্যা করে, তারা অন্য মানুষকে ফিতনায় ফেলে। এটা আরেকটি ধরন। তৃতীয় আরেকটি ধরন রয়েছে যে ফিতনায় আমি নিজেকে ফেলি। আল্লাহ বলেন, তোমরা নিজেরাই নিজেদেরকে ফিতনায় ফেলেছ। এখন আমাদের বুঝতে হবে এই তিনটি কিভাবে কাজ করে, এই তিনটি ফিতনা কিভাবে কাজ করে, এটা আমাদের বুঝতে হবে। চলেন একটা একটা শুরু করা যাক। যখন অন্য মানুষ তাদেরকে ফিতনায় ফেলে, তখন তারা মানুষকে ফিতনাকে আল্লাহর আযাবের মতো মনে করে। এটা 29 নম্বর সূরা 10 নম্বর আয়াতে বলা হয়েছে। এই ব্যক্তি মানুষের তৈরি ফিতনাকে এভাবে নেই। যখন মানুষ আপনার সাথে কোনো অন্যায় করে, মানুষ বাজে কিছু করে, তখন আপনি নিজের মাথায় সেটাকে এভাবে সাজিয়ে নেন, কেন আল্লাহ এমনটা হতে দিচ্ছেন? আল্লাহ নিশ্চয় আমাকে শাস্তি দিচ্ছেন। কেন আল্লাহ আমাকে শাস্তি দিচ্ছেন? আমি তো কিছুই করিনি। এভাবে আপনি মানুষের তৈরি করা ফিতনাকে আল্লাহর আযাবের সাথে গুলিয়ে ফেলেন। অবশ্যই এখানে উপস্থিত সকলে জানেন আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না। আল্লাহ যা করেছেন তা হলো এই দুটি বিষয়কে পৃথক করেছেন। আল্লাহ কোনো কিছু ঘটতে দেওয়াটা আর আল্লাহর কোনো কিছু ঘটানোর আকাঙ্ক্ষা করা একই বিষয় নয়। আল্লাহ এই পৃথিবীতে এমন অনেক জিনিস ঘটতে দেন যা আল্লাহর রাগান্বিত করে তোলে। প্রকৃতপক্ষে আল্লাহ কোরআনে রাগ প্রকাশ করেছেন। যদি সবকিছু ঠিক সেভাবে ঘটত যেভাবে আল্লাহ চান বা যেভাবে আল্লাহ ইচ্ছা করেন, সবকিছু যদি আল্লাহর সন্তুষ্টি অনুযায়ী ঘটত, তাহলে কোনো কিছু নিয়েই আল্লাহর কখনোই অসন্তুষ্ট হওয়ার কথা ছিল না, কারণ তিনিই তো সবকিছু সৃষ্টি করেছেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ তাদের উপর রাগান্বিত হয়েছেন। তাফসীর কারকগণ এর কি ব্যাখ্যা দিয়েছেন? এখানে পার্থক্য রয়েছে। অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নিজের ইচ্ছায় কিছু করা বা নিজের আকাঙ্ক্ষা থেকে কিছু করা বনাম তার শুধু এটিকে গড়তে দেওয়া। তিনি তার নিজের প্রজ্ঞা থেকে সিদ্ধান্ত নিয়েছেন, তিনি নির্দিষ্ট কিছু বিষয়কে গড়তে দিবেন, যদিও তিনি নিজে সেই বিষয়গুলো নিয়ে সন্তুষ্ট নন।
তিনি মানুষকে সেই স্বাধীনতা দিয়েছেন এমন সব কাজ করার জন্য যা তাকে অসন্তুষ্ট করে। তিনি তাদেরকে সেই স্বাধীনতা দিয়েছেন। আর প্রথমবার আল্লাহ যখন এটা করলেন, যখন তিনি মানবজাতিকে সৃষ্টি করলেন, তখন ফেরেশতাও বিভ্রান্ত হয়ে পড়েছিল। কেন আপনি মানুষকে এমন সব কাজ করার সামর্থ্য দিয়েছেন যা আপনি নিজে পছন্দ করেন না? ইয়া আল্লাহ, আপনি এই কাজগুলো পছন্দ করেন না, কিন্তু আপনি তাদেরকে এই কাজগুলো করতে দিচ্ছেন। কিভাবে আপনি তাদেরকে এগুলো করতে দিলেন? তারা এটা বুঝতে পারেন নাই। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এই মানব জাতিকে আরো অনেক জটিল ও শক্তিশালী উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে, যা এমনকি ফেরেশতারাও তখন পর্যন্ত বোঝার জন্য প্রস্তুত ছিল না। আমি এমন কিছু জানি যা তোমরা জানো না, তিনি ফেরেশতাদেরকে এই কথাই বলেছিলেন। এখন আল্লাহ তাকে অসন্তুষ্ট করার স্বাধীনতা আমাকে দিয়েছেন। অন্য কারোর কথা বলেছেন। আমি এখানে ফেরাউন বা শয়তানকে নিয়ে বলছি না, আমি আমার নিজের ব্যাপারে বলছি। আর আমাদের প্রত্যেকেরই নিজেকে নিয়ে ভাবা উচিত। আল্লাহ আমাকে তার অবাধ্য হওয়ার ক্ষমতা দিয়েছেন, আল্লাহ আমাকে স্বাধীনতা দিয়েছেন তাকে অসন্তুষ্ট করার স্বাধীনতা দিয়েছেন, তাকে রাগান্বিত করার স্বাধীনতা দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন গীবত করার, স্বাধীনতা দিয়েছেন অপবাদ দেওয়ার, স্বাধীনতা দিয়েছেন হারাম খাওয়ার, স্বাধীনতা দিয়েছেন অন্যকে আক্রমণ করার, অন্যকে আঘাত করার, চুরি করার। তিনি আমাকে সেই স্বাধীনতা দিয়েছেন, তিনি আমাকে সেটা করার সামর্থ্য দিয়েছেন। সুতরাং আমি অভিযোগ করার আগে যে কিভাবে সে পার পেয়ে গেল, কিভাবে ও পার পেয়ে গেল, কিভাবে এই জালিম পার পেয়ে গেল, এই কথা বলার আগে আমার নিজেকে জিজ্ঞেস করতে হবে, কিভাবে আমি পার পেয়ে যাই, কিভাবে আমি পার পেয়ে যাই, এত খারাপ কিছু করার পর কিভাবে আমি পার পেয়ে যাই। আমরা সবাই জানি গাজায় কি ঘটেছে। আল্লাহ গাজার মুসলিমদের সাহায্য করুন এবং শহীদদেরকে জান্নাত নসিব করুন, আর তাদের পরিবারগুলোতে সবর দান করুন এবং আমাদেরকে সেই ধরনের তাওয়াক্কুল ও ঈমানের এক বিন্দু হলেও দান করুন যা এই মানুষগুলো প্রদর্শন করেছেন, এবং তাদেরকে বিজয় দান করুন। আমিন। তো একজন এসে জিজ্ঞেস করলো, আল্লাহ কিভাবে এটা করতে দিচ্ছেন, আল্লাহ কেন এটা থামিয়ে দিচ্ছেন না? কারণ এটা আল্লাহর পক্ষ থেকে ফিতনা। কেন আল্লাহ এটা থামিয়ে দিচ্ছেন না? তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, চলুন এটা নিয়ে যুক্তিসঙ্গতভাবে ভাবা যাক। আপনি যদি চান আল্লাহ এটা থামিয়ে দিন, যদি চান আল্লাহ হস্তক্ষেপ করুন, তাহলে আপনি আর আমি যখন অবাধ্য হই, আল্লাহর কি হস্তক্ষেপ করা উচিত না? আপনি ঠিক কোথায় সীমা টানবেন? না, যদি তারা মানুষ হত্যা করে তবে আল্লাহর থামানো উচিত, কিন্তু তারা চুরি করলে সেটা তেমন খারাপ না, তখন আল্লাহর হস্তক্ষেপ না করলে চলবে। অথবা আপনি যদি মিথ্যা বলেন তখন না না, আমার জিহ্বাকে সত্য বলতে বাধ্য করা যাবে না, না না, অতটা নিয়ন্ত্রণ না, কিন্তু নির্দিষ্ট সীমার পর আল্লাহর বিষয়গুলো থামিয়ে দেওয়া উচিত। আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং তিনি তাদেরকে একে অপরের জন্য ফিতনায় পরিণত হওয়ার অনুমতি দিয়েছেন। আল্লাহ তাদের একে অপরের জন্য ফিতনা হতে দিয়েছেন।
আর আমরা যখন একে অপরকে ফিতনায় ফেলি, মানুষ যখন একে অপরকে ফিতনায় ফেলে, আর তারপর আমরা বলি, না না, এটা আল্লাহর দোষ, আল্লাহ এমনটাই করেছেন, কোনো মানুষ নয়। এটাই হলো আপনি যখন নিজেকে নিজে ফিতনায় ফেলেন। এটি তৃতীয় ধরন। এটা আল্লাহর পক্ষ থেকে শুধু এই অর্থে যে আল্লাহ আপনাকে পরীক্ষিত হতে দিয়েছেন। আল্লাহর একটি পরিস্থিতি তৈরি করেন এবং আপনাকে পরীক্ষার সম্মুখীন হতে দেন, এটা দেখতে যে আপনি কেমন প্রতিক্রিয়া দেখাবেন, আমি কেমন প্রতিক্রিয়া দেখাবো, ব্যাস এইটুকুই। আল্লাহ যে আমাকে ফিতনাতে ফেলেছেন, এটা বোঝার সঠিক পদ্ধতি কি? সঠিক উপায় কোনটি? যদি কেউ আমার টাকা চুরি করে, তবে সে ব্যক্তি আমাকে ফিতনায় ফেলেছে। কিন্তু আল্লাহ এটা হতে দিয়েছেন, আল্লাহ এটা ঘটার অনুমতি দিয়েছেন। সুতরাং চূড়ান্ত প্রশ্নটি হলো, কেন আল্লাহ এটা ঘটার অনুমতি দিলেন? দুটি কারণে। আল্লাহ সেই চোরকে পরীক্ষা করেছেন এবং আল্লাহ আমাকে পরীক্ষা করেছেন। আর সেই লোকটি ইতিমধ্যে ব্যর্থ, কারণ সে চুরি করেছে। এখন যে অংশটি বাকি তা হলো, আমি কি করতে যাচ্ছি, আমি এই পরীক্ষায় পাশ করব নাকি করব না? কারণ এখানে দুটি ভিন্ন পরীক্ষা চলছে। জালিম তার নিজের পরীক্ষা দিচ্ছে, মজলুম তার নিজের পরীক্ষা দিচ্ছে। তাদের দুজনকে পরীক্ষা করা হচ্ছে। জালিম ইতিমধ্যে ব্যর্থ হয়েছে, কারণ সে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছে। কিন্তু যার উপর অন্যায় হয়েছে, এখন তাকে সিদ্ধান্ত নিতে হবে যে সে কিভাবে প্রতিক্রিয়া দেখাবে। সে কি আল্লাহর ইচ্ছা অনুযায়ী প্রতিক্রিয়া দেখাবে, নাকি আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখাবে? সে কি বলবে, এটা থেকে আমি কি শিখতে পারি, যুক্তিসঙ্গতভাবে আমি কিভাবে এর জবাব দিব যার অনুমতি আল্লাহ আমাকে দিয়েছেন? এটা কি স্বয়ং আল্লাহর সাথে আমার সম্পর্কে প্রভাবিত করবে নাকি করবে না? আর মানুষের মধ্যে এই সমস্যা তৈরি হয় যে তারা তাদের সংকটকালের জন্য আল্লাহকে দোষারোপ করতে চায়। আমি আপনাদের বলছি, আল্লাহ এটাকে আমাদের ফিতনার মাঝে দিয়েছেন, এটা আমাদের ফিতরার মাঝে দিয়েছেন। তিনি মানুষের প্রকৃতি এটা দিয়েছেন। এটা বোঝার জন্য আপনাকে মুসলিম হতে হবে না। আল্লাহ আমাদের প্রকৃতির মধ্যে এই বোধ শক্তি দিয়েছেন যে আসলে মানুষ একে অপরকে সংকটে ফেলে থাকে। এই জন্য আল্লাহ কিতাব অধ্যয়ন এবং আল্লাহর কিতাব নিয়ে গভীরভাবে চিন্তা করো এত বেশি গুরুত্বপূর্ণ। এই কারণে এটা বোঝা জরুরি যে একটি দৃশ্যমান জগৎ আছে এবং একটি অদৃশ্য জগতও আছে, আর আল্লাহ যা কিছু করেন সেগুলোর পেছনে একটি উদ্দেশ্য থাকে। এটা কখনোই উদ্দেশ্যহীন নয়। আল্লাহ আমাকে উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেননি, আর আল্লাহ আমাকে এমন কোনো পরিস্থিতিও ফেলবেন না যার কোনো উদ্দেশ্য নেই। সেই প্রত্যেকটি উদ্দেশ্যের পেছনে কোনো না কোনো হিকমা রয়েছে। মানুষ একে অপরের সাথে নির্বুদ্ধিতা সুলভ কাজ করে থাকে, কিন্তু আল্লাহ সেসব নির্বুদ্ধ কাজের পেছনেও প্রজ্ঞাপূর্ণ কোনো উদ্দেশ্য না থাকার সুযোগ দেন না। এ কারণে তিনি আল হাকিম, এ কারণে তিনি আল হাকিম।
তিনি সবকিছু পরিকল্পনা করেন, এমনকি আমাদের যে সকল কাজের পরিকল্পনা আমরা করি না অথবা খুবই বাজে পরিকল্পনা করি, সেগুলোর পেছনেও আল্লাহর মহৎ কোনো হিকমা নিহিত থাকে। মহান আল্লাহ এই উম্মাকে প্রস্তুত করেছেন, তিনি এই উম্মাকে প্রস্তুত করেছেন। সূরা আল বাকারায় তিনি আমাদের এক নতুন উম্মাহ হিসেবে ঘোষণা করেছেন। তিনি আমাদের একটি ভারসাম্যপূর্ণ জাতি ঘোষণা করেছেন এবং সে একই সূরায় তিনি বলেছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব, সকল ধরনের জিনিস দিয়ে পরীক্ষা করব। আমরা তোমাদেরকে অনেক পরীক্ষার মধ্যে ফেলবো, অনেক অনেক বেশি পরীক্ষায় ফেলবো, কিন্তু এর ফলাফল কি হবে? কিভাবে বুঝবে যে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ? কে ভালো ফল লাভ করবে? কিভাবে জানবে যে তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ? সেটা রয়েছে আয়াতটির একদম শেষে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অভিনন্দন তাদের যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, অভিনন্দন সেই সব মানুষদের যারা সবর অবলম্বন করতে পারে। আর সবর বলতে কি বোঝায়? সেই সব মানুষ যখন কোনো অসুবিধা বা যে কোনো বিপদে, যে কোনো পরীক্ষা তাদের আঘাত করে, তারা বলে আমরা আল্লাহর জন্য এবং আমাদেরকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। তারা উপলব্ধি করে এই পরীক্ষাগুলো প্রত্যেকটি অস্থায়ী এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তন হলো স্থায়ী। অস্থায়ী কষ্ট, স্থায়ী পুরস্কার। ঠিক আপনার ও আমার মতো আমাদেরকে অস্থায়ী কষ্ট আছে। কোন ছাত্রের পরীক্ষা আসন্ন, পড়াশোনা বেশ কঠিন, অস্থায়ী কষ্ট, দীর্ঘমেয়াদী সুবিধা। আপনি যদি ব্যবসায়ী হন, কিছু মানুষ খুচরা ব্যবসা করে, সেখানে ব্ল্যাক ফ্রাইডে অথবা শয়তান থার্সডে এরকম যাই থাকুক, বিক্রয়ের এরকম উপলক্ষ আসে, আর কাজের অনেক চাপ থাকে, এর জন্য মাথা ব্যথাও অনেক, কর্মচারী সংক্রান্ত অনেক সমস্যা থাকে, ব্যবসায়িক অনেক সমস্যা থাকে, নিরাপত্তা সংক্রান্ত সমস্যা থাকে, এসব কিছু থাকে। তবুও আপনি এত পরিশ্রম করেছেন, দীর্ঘমেয়াদী সুফল যে পরিমাণ অর্থ আসে তা আসলে বেশ ভালো। সুতরাং যখন দীর্ঘমেয়াদী কোনো সুবিধা থাকে, আপনাকে প্রথমে কষ্টের মধ্য দিয়ে যেতে হয়, তাই না? আর ইমানদাররা এটা উপলব্ধি করে তাদের গোটা জীবনের প্রেক্ষিতে, আল্লাহ আমাকে এটি স্বল্পমেয়াদী কষ্টের মধ্যে ফেলবেন, তারপর আরেকটি, তারপর আরেকটি, তারপর আরেকটি। এমনকি এটি যদি আজীবনের অসুস্থতাও হয়, এমনকি সেই জীবনব্যাপী অসুস্থতাও একটি স্বল্পমেয়াদী কষ্ট, দীর্ঘমেয়াদী সেই সুবিধার তুলনায় যা সামনে আসতে চলেছে। আর এই উপলব্ধিটি তারা এখান থেকে পায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর জন্য এবং একমাত্র আল্লাহর কাছেই ফিরে যাব। আল্লাহ আমাদের সকলকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।